আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা জানব আসমানের কান্নার ঘটনা। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আসমানের কান্না। মদিনায় মনোয়ারায় একবার দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। বৃষ্টি মোটেই হচ্ছিল না। জনসাধারণ উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার খেদমতে ফরিয়াদ নিয়ে হাজির হলো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ফরমালেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের ছাদে একটি ছিদ্র করে দাও, যেন আসমান ও রওজা পাকের মাঝখানে কোনো কিছু আড়াল হয়ে না থাকে। পরামর্শ মোতাবেক লোকেরা তাই করল। তখন এমন বৃষ্টি হলো যে ক্ষেতসমূহ শস্য শ্যামল হয়ে গেল, পশু পাখি মোট তাজা হয়ে গেল। মুহাদ্দিসিনে কিরাম বলেন যে আসমান যখন নুরানি কবর দেখল তখন কেঁদে দিয়েছিল। হুজুরের রওজা পাক জিয়ারতের দ্বারা প্রত্যেকের চক্ষু অশ্রু ভরাক্রান্ত হয়ে যায়। আল্লাহর থেকে কিছু পাওয়ার জন্য হুজুরের ওসিলাই প্রয়োজন।